শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। শুরুতে ইরান ইসরায়েল প্রসঙ্গ। ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্রে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। অভিযানের ভিডিও প্রকাশের পর আইডিএফ এর দাবি, একের পর এক মিসাইল হামলায় ধ্বংস করে দেয়া হয়েছে কেন্দ্রটির সেন্ট্রিফিউজ উৎপাদন ইউনিট। এর পাশাপাশি গেল 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় হত্যা করা হয়েছে ইরানের আরও 3 শীর্ষ সামরিক কর্তাকে। অন্যদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবারও ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনীর প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন পাল্লার অন্তত 10টি মিসাইল ছুড়েছে ইরান।
একের পর এক মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্র। শনিবার পরমাণু কেন্দ্রটি লক্ষ্য করে দফায় দফায় বিমান ও মিসাইল হামলা চালায় ইসরায়েল। স্যাটেলাইট থেকে ধারণ করা ভিডিওতে দেখা যায়, হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেন্ট্রিফিউজ উৎপাদন ইউনিটের।
מטוסי קרב של חיל האוויר חיסלו בהכוונה מדויקת של אגף המודיעין את סעיד איזדי, ראש גיס פלסטין בכוח.
ইরানের পশ্চিমাঞ্চলে বিশেষ করে ইস্ফাহান পরমাণু কেন্দ্রে হামলার পরিধি বাড়িয়েছি। আমাদের লাগাতার হামলায় পরমাণু কেন্দ্রটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
חיסלנו אותו בעת שהתחבא בדירת מסתור בעיר קום בלב איראן.
হামলার পর স্পষ্ট হয়েছে যে অস্ত্র তৈরিতে পরমাণু সমৃদ্ধকরণের দ্বিতীয় পর্যায়ে রয়েছে ইরান।
חיסול משמעותי נוסף הלילה במערב איראן.
ইসরায়েলি হামলায় গেল 24 ঘন্টায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কোম শহরে। হামলায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় একাধিক বহুতল ভবনে। হামলা হয় মিসাইল স্টোরেজ ও লঞ্চিং সাইটও। আকাশ প্রতিরক্ষা ব্যবহার করে বেশ কিছু ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করে তেহরান। এর পাশাপাশি হত্যা করা হয় ইরানের শীর্ষ 3 সামরিক কর্মকর্তাকে, যার মধ্যে রয়েছেন আলোচিত কুদস ফোর্সের কমান্ডার সাইদ ইজাদি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি জানিয়ে বলেন, যতদিন প্রয়োজন ততদিন চলবে ইরানে হামলা।
As it takes, because we face an existential danger, a dual existential danger.
যতদিন প্রয়োজন ততদিনই হামলা চলবে, কারণ আমাদের অস্তিত্ব হুমকির মুখে।
One from 20,000 such rockets, 20,000, not one, this is one rocket, one man missile.
তাও ডাবল হুমকি। একদিকে আছে মিসাইল, একটি দুটি নয়, 20,000 missile, আর অন্যদিকে রয়েছে পারমাণবিক বোমা, তাও এই উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে।
And the other is, of course, atomic bombs in the hands of this mad regime.
এদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অব্যাহত আছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলাও। শনিবার এই ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি, যাতে দেখা যায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ছোঁড়া হচ্ছে, যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। ইসরায়েলের রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা সহ কৌশলগত বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরই ছিল অভিযানের মূল টার্গেট। হামলার পর হতাহতদের নিয়ে ছোটাছুটি চলে ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে। মীর মুশফিক হাসান, Jamuna news.
টানা নবম দিনের মতো চলমান ইসরায়েলি আগ্রাসনে ইরানে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 430 জনে, গুরুতর আহত 3500-রও বেশি। শনিবার এই তথ্য নিশ্চিত করেছেন ইরানের স্বাস্থ্যমন্ত্রী ইরাজ হারিরচি। এরই মাঝে ইসরায়েলের বোমার আঘাতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত রাজধানী তেহরান, ইস্ফাহান, কোম, খোররামবাদ সহ ইরানের বিভিন্ন শহরের বহু বাড়িঘর এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। তবে ইস্ফাহান শহরে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের সাম্প্রতিক হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ছড়িয়ে পড়েনি তেজস্ক্রিয় পদার্থ বলে জানিয়েছে ইরান। অন্যদিকে বিভিন্ন মানবাধিকার সংস্থার হিসেব অনুযায়ী এর মধ্যে ইরানে প্রাণহানি ছাড়িয়েছে ৬৩৯ জনেরও বেশি, গুরুতর আহত ১৩০০রও বেশি মানুষ। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বেআইনি এবং আগ্রাসী সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সাথে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। তুরস্কের ইস্তানবুলে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের ৫১তম সম্মেলনে দেয়া বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বলেন, ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং ইরানের সার্বভৌমত্বের মারাত্মক লঙ্ঘন। অবিলম্বে এই ধরনের উস্কানি বন্ধের দাবি জানান। পাশাপাশি ইসরায়েলকে জবাবদিহিতার মধ্যে আনতে ইসলামী রাষ্ট্রগুলোকে একসাথে কাজ করার আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। এর আগে শনিবার সকালে সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন তুরস্কের রাষ্ট্রপতি রিচেপ তাইয়েপ এরদোয়ান। বিকেলে ইরানের উপর ইসরায়েলের আগ্রাসন ইস্যুতে বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বৈরাচার আওয়ামী লীগের বিদায়ের পর এখন সুযোগ এসেছে নতুন করে সুন্দর রাষ্ট্র নির্মাণের। ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে মানুষের সে আশা পূরণ হবে। নতুন দল এনসিপির কাছে মানুষের অনেক প্রত্যাশা আছে বলে মন্তব্য করেন তিনি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। কর্মসূচিতে দেশের সব রাজনৈতিক দলের নেতারা দেশের রাজনীতি নিয়ে কথা বলেন।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পুনর্মিলনী ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অতিথি ছিলেন দেশের সব রাজনৈতিক দলের সিনিয়র নেতারা।
সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ুক।
মত পথের ভিন্নতা থাকলেও দেশের উন্নয়নের স্বার্থে সব দল ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই, মত দেন রাজনৈতিক নেতা ও বিশিষ্টজনরা।
রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, মেহরবানি করে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, আলাপ আলোচনা থাকবে, ভিন্ন মত থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু এটাকে বৈরিতার জায়গায় নিয়ে যাবেন না।
যে ঐতিহাসিক নির্মাণে আমরা আছি, এটা কোনো একক দলের বিষয় নয়। এটা বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির সম্মিলিত অংশগ্রহণের একটা নির্মাণ।
আমরা নাগরিকরা যদি সক্রিয় সোচ্চার, আমরা যদি আমাদের করণীয় না করি, অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন না করি, তাহলে আবারও সেটাই হবে।
এই জুলাই সনদকে সুরক্ষা করার জন্য আগামীতে গণপরিষদ এবং একই সাথে গণভোটের কোনো বিকল্প নাই।
মানুষকে জিজ্ঞেস করবেন, সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন, রাজনীতিবিদ শব্দটা শুনবার সাথে সাথে আপনার মনে কি ভেসে আসে, কোন কোন শব্দগুলো ভেসে আসে।
বিএনপি নেতারা বলেন, ৫ আগস্টের আগে থেকেই ঐক্যমত্যের জাতীয় সরকার তাদের পরিকল্পনায় ছিল। সংস্কার করতে গিয়ে যেন দলগুলোর মধ্যে সম্পর্ক খারাপ না হয় তার উপর গুরুত্ব দেন তারা।
আমরা একটা ফর্মুলাও দিয়েছি যে আগামী দিনে নির্বাচনের পরে যে সরকার হবে সেটা বিএনপির একার সরকার হবে না, এটা জাতীয় সরকার হবে। এবং আমরা সবাই মিলে যে সংস্কার প্রস্তাব করেছি আমরা সবাই মিলে সেটা বাস্তবায়ন করব।
তা এখন যখন আমি সংস্কারের গল্প শুনি, ওনারা কি বলছেন আমার মাথায় ঢুকে না। আমরা শুধুমাত্র চেষ্টা করছি যে বিষয়গুলোতে ঐক্যমত হওয়া যায়। প্রত্যেকটি দলের একটা একটা দর্শন আছে, ভাবনা আছে, চিন্তা আছে। কোনোদিনও এক জায়গায় সব বিষয় আসবে না, এটা আমরা সবাই বুঝি। তাহলে তো আবার বাকশাল হয়ে গেল।
সরকারে যে নিজের ইচ্ছা মতো চলতে পারবো এটা সম্ভব না, এটা সম্ভব না। বিজনেস অ্যাজ ইউজুয়াল হবে না, সবাইকে অনবোর্ড করে দেশ চালাতে হবে, তাহলেই দেশ চলবে, নাহলে আবার এদেশে আর একটা ক্রান্তি লগ্নের মধ্যে পড়ে যাবে।
বিএনপির মহাসচিব বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে দেশবাসীর আশা পূরণ হবে।
আশ্বস্ত হচ্ছি যে সামনে ফেব্রুয়ারি, সামনের বছর ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে, তার মাধ্যমে আমাদের কিছুটা হলেও আমরা আমাদের সেই আশাগুলো পূরণ করার একটা সুযোগ তৈরি হবে। আজকে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সুযোগ সৃষ্টি হয়েছে। যারা প্রাণ দিয়েছি, যারা আহত হয়েছি, সবাই মিলে আমরা অন্তত একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা নির্মাণ করতে চাই।
বক্তারা বলেন, শুধু রাজনৈতিক দলের মতের ভিত্তিতে সংস্কার নয়, বরং কৃষক, শ্রমিক সহ অভ্যুত্থানের সকল অংশীজনদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। সকল ছাত্র ছাত্রীদের রোববার দুপুর 12টার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে শনিবার সকাল থেকে ঢাকা মেডিকেল কলেজের নিরাপদ ক্যাম্পাস এবং আবাসনের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে কলেজের শিক্ষার্থীরা। মেডিকেল কলেজের মিলন চত্বরের সামনে এই কর্মসূচিতে কলেজের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, একাডেমিক ভবন পলেস্তারা খসে পড়লেও কর্তৃপক্ষ গুরুত্ব দিচ্ছে না। ফজলে রাব্বি হল সহ দুটি হল ব্যবহার অনুপযোগী, ছাত্রী হলেরও সিলিং খসে পড়ছে। যে কোনো মুহূর্তে হল ধসে হতাহতের ঘটনা ঘটতে পারে। এমন অবস্থায় আবাসন সংকট সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন না বলে আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান। অবিলম্বে বাজেটে আবাসনে পর্যাপ্ত অর্থ বরাদ্দ করে আবাসন সংকট নিরসনের আহ্বান তাদের।
ফাটলটা ধীরে ধীরে এইদিকে চলে আসতেছে, এই কোণার থেকে এই কোণার দিকে চলে আসতেছে।
ছাদ থেকে প্লাস্টার ভেঙে পড়ে একটা চেয়ার ভেঙে গেছে।
আমরা যেখানে থাকি আসলে এটা দেশসেরা মেডিকেলের হল না।
একটা মৃত্যু ফাঁদে আমরা থাকছি বলা যায়।
সব ব্যাচ হচ্ছে এই দাবির সাথে সম্পূর্ণরূপে একমত। আমরা চাই আমাদের নিরাপদ আবাসন।
৫ দফা দাবিতে রাজধানীর নতুন বাজার সড়ক অবরোধের সময় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বহিষ্কৃত শিক্ষার্থীদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়েছে। এ সময় আহত হয় কয়েকজন। শনিবার সকাল 8:30 থেকে সড়কে অবস্থান নেয় শিক্ষার্থীরা। 11টা নাগাদ আন্দোলনকারীদের সরিয়ে দিতে লাঠিচার্জ করে পুলিশ। এ সময় মূল সড়ক থেকে সরে গেলেও কিছুক্ষণের মধ্যেই ফিরে আসেন বিক্ষুব্ধরা। বেশ কয়েকজন কাফনের কাপড় জড়িয়ে রাস্তায় শুয়ে পড়েন। তারা প্রাইভেট ইউনিভার্সিটির জন্য একটি সংস্কার কমিশন গঠন করা সহ বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত 15% ভ্যাট বাতিলের দাবি জানান।
অন্যদিকে বিবৃতিতে ডিএমপি জানায়, বল প্রয়োগ ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে পুলিশ। সন্ধ্যা ৬টার দিকে কর্মসূচি প্রত্যাহার করে শিক্ষার্থীরা। এদিকে রাতে ২৬ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহারের ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর তারপরই রোববারের ব্লকেট কর্মসূচি স্থগিত করে শিক্ষার্থীরা।
আমাদের কয়েকজন মেয়ের উপরে বেধড়কভাবে লাথি দিয়েছে পুরুষ পুলিশগুলা। কোমরে বাড়ি দিয়েছে পুলিশে, দু একজন ভাইয়ের মাথা ফাটাই ফেলছে।
সাইডে পড়ে যায়, আমরা এখানে 5-6টা মেয়ে ছিলাম, আমরা সাইডে পড়ে গেছিলাম, তবুও তারা থামে নাই, যেভাবে পারছে পা দিয়ে লাথি মারছে। তারা জনগণকে দিছে একবারে।
এখান থেকে অলরেডি আপনার জ্যাম খিলক্ষেত পর্যন্ত চলে গেছে, এটা ছাড়া এয়ারপোর্ট যাবে মানুষ ভোগান্তির শিকার হবে।
এটা তো একজনের জন্য, মানে গুটি কয়েক মানুষের জন্য এতগুলো মানুষের হয়রানি হচ্ছে।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে থাকবে কিনা সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, ভোটে সব মানুষের অংশগ্রহণ। রোহিঙ্গা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, প্রত্যাবাসনই এই সংকটের একমাত্র সমাধান।
What does getting such an honour from the British monarch mean?
চলতি মাসের ৯ থেকে ১৩ তারিখ পর্যন্ত যুক্তরাজ্য সফর করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন বিবিসির সাংবাদিক রাজিনী Vaidyanathan.
And the theme and the subject of the award is harmony.
প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে উঠে আসে দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন, রোহিঙ্গা সমস্যা সহ সমসাময়িক প্রসঙ্গ।
That's precisely what we need in Bangladesh right now. It's a freedom, freedom of speech, democracy, human rights, all the great things we always dreamed of and never had in Bangladesh is an interesting country.
বিবিসির সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আগামী জাতীয় নির্বাচনের ব্যালটে আওয়ামী লীগের প্রতীক থাকবে কিনা সেটা কমিশনের সিদ্ধান্ত। দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ রয়েছে।
The population is Inclusiveness doesn't mean a particular party. Inclusiveness means participation of all people. So as long as all people are participating, it's inclusive. As long as they are voters, they are free to vote.
Will they?
Make it clear, Awami League is not banned. Activities of Awami League has been banned.
Which would include an election.
And temporarily. And temporarily. Whether the election will be included or not, it depends on the Election Commission to decide.
Okay, so you're still... So there's a possibility then that they could be on the ballot in the next election.
Again, it will be the decision made by the Election Commission.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা।
Let's talk about
জানান, আন্তর্জাতিক আইনের সাহায্যে তাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে।
Looking for her to come back to face the trial and so on, use the international system, how to get the accused person back to your country and so on. So these are again the legal procedures which will follow.
But how are you going to get her back? I mean, you meet Modi a lot.
Well, use the international system. We don't have any power to grab her.
সাক্ষাৎকারের একটা বড় অংশ জুড়ে ছিল মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়া রোহিঙ্গা প্রসঙ্গ। ডক্টর ইউনূস জানান, রোহিঙ্গাদের ক্যাম্পের বাইরে স্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই, প্রত্যাবাসনই একমাত্র সমাধান।
I am doing my best. I just visited along with the Secretary General of the United Nations the Rohingya camps and met over 100,000 of them around us, discussing what needs to be done and made appeal to the world. Facilitate this for them to go back. Repatriation is the only solution to that. People are busy taking care of their food and daily thing, but not talking about how to get them back to their own home. They are not destitute people.
But at the moment,
এই সংকট সমাধানের দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের উল্লেখ করে অন্তর্বর্তী সরকার প্রধান সাফ জানিয়ে দেন, নতুন করে কোনো জনগোষ্ঠীর ভার বহন করা বাংলাদেশের পক্ষে সম্ভব নয়।
so why can't you do more?
Tajnur Islam, Jamuna news, Dhaka.
নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন, সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। নির্বাচনী আইন এবং বিধি সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে, সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে, প্রশাসনের সহযোগিতা নিতে হবে। সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে, এটা ছাড়া তো সম্ভব না।
প্রস্তাবিত সংসদের উচ্চকক্ষে PR পদ্ধতি করা না হলে ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিতে পারে, শঙ্কা জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের। কিন্তু কোনো কোনো দল তা চায় না বলে মন্তব্য করেন তিনি। নাগরিক কোয়ালিশন আয়োজিত আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন। কারো কারো অভিযোগ, সরকার ও কমিশন কেবল রাজনৈতিক দলের সাথেই কথা বলছে, অথচ সাধারণ ছাত্র জনতার আন্দোলনেই ফ্যাসিবাদ নির্মূল হয়েছে।
স্যার, অর্থ বৎসরের
বিদ্যমান সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী। তার উপর রয়েছে সদস্যদের জন্য ৭০ অনুচ্ছেদের বাধ্যবাধকতা। ফলে প্রধানমন্ত্রীর ইচ্ছাতেই সংবিধান সংশোধন সহ যে কোনো বিধান চালু করা সম্ভব। যেমন কারো তোয়াক্কা না করেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে আওয়ামী লীগ। রক্তক্ষয়ী জুলাই আন্দোলনের পর তাই দাবি ওঠে পদ্ধতি সংস্কারের। শুরু হয় রাজনৈতিক দলের সাথে একের পর এক আলোচনা।
রাজনৈতিক দলের সংগ্রাম ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে। কোন রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেই নেই, নাকি সরকার টেন্ডার করে দিয়েছে।
রাজনৈতিক দল আবার পুরোটার দায়িত্ব নিয়ে নিয়েছে এবং রাজনৈতিক দলই ঠিক করবে কোন শ্রেণী পেশার ভাগ্য কিভাবে নির্ধারিত হবে।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে বিএনপি সহ প্রায় সব দল। তবে উচ্চকক্ষের আসন বিন্যাস পদ্ধতি নিয়ে বিএনপির সাথে বাকিদের মিলছে না। দলটি চায় নিম্নকক্ষের মতো বিদ্যমান পদ্ধতি উচ্চকক্ষেও। এনসিপি, গণ অধিকার ও জামাত সহ বাকি প্রায় সবার দাবি প্রাপ্ত ভোটের অনুপাতে আসন বিন্যাস উচ্চকক্ষে।
কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট তো একটা পার্টির চাওয়ার ভিত্তিতে হওয়া উচিত না, এটা ডেঞ্জারটা আমরা দেখেছি।
জনগণের কাছে অন্তত পক্ষে তারা যে লোয়ার হাউস ইলেকশনের মাধ্যমে এমনকি আপার হাউস গঠন করছেন, সেটা জনগণ গঠন করা হচ্ছে এবং সেটা তারা জানছেন তারা কাদেরকে নির্বাচিত করছে।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দেখতে চাই এবং উচ্চকক্ষে আমরা আনুপাতিক হারে নির্বাচিত পার্লামেন্ট দেখতে চাই।
বিএনপি যাদের হাতে নির্যাতিত হয়েছে, এই পুলিশের হাতে নির্যাতিত হয়েছে, এই ডিজিএফআই এর হাতে নির্যাতিত হয়েছে, এই কোর্টের মাধ্যমে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে বিএনপি কেন এটাকে পরিবর্তন করতে চায় না?
এ নিয়ে এখনও মতৈক্যে পৌঁছাতে পারেনি দলগুলো। তবে ভবিষ্যতে স্বৈরশাসন ঠেকাতে প্রস্তাবিত সংস্কারের বিকল্প নেই বলে মনে করেন অনেকেই।
আমরা দেখেছি বিচারপতির বয়সসীমা বাড়ানো, যেটা হচ্ছে কি একটা প্রবলেম তৈরি করেছে, এই ঘটনাগুলো ঘটেছে। এখন এগুলো তো আমরা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করেছি।
যদি আসন সংখ্যার ভিত্তিতে হয় তাহলে এটা পুরোপুরি পণ্ডশ্রম। এটা ওই যে উচ্চকক্ষটা হবে নিম্নকক্ষেরই রেপ্লিকা। এইভাবে যদি হয় স্বৈরাচার আরো পাকাপোক্ত হবে।
রাষ্ট্র সংস্কারে বড় দলগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
কারণ দলের পজিশন নিয়ে।
রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।
দেশে গত 24 ঘন্টায় করোনায় আরও 2 জনের মৃত্যু হয়েছে। একদিনে নতুন করে ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন মোট 4 জন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়া দুইজনই নারী। তাদের মধ্যে একজনের বয়স 41 থেকে 50 এবং আরেকজনের বয়স 71 থেকে 80 বছরের মধ্যে। যাদের একজন চট্টগ্রামের বাসিন্দা আর অপরজন খুলনার। চলতি বছর এখন পর্যন্ত ভাইরাসটিতে আক্রান্ত হয়ে 11 জনের মৃত্যু হয়েছে। নারায়ণগঞ্জ বন্দরে অটোরিকশা স্ট্যান্ডের দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার হাজারীবাগের শাহী মসজিদ এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকদিন ধরেই বন্দর রেললাইন অটো স্ট্যান্ড নিয়ে সাবেক কাউন্সিলর আবুল কাউসার আশা গ্রুপের সাথে হান্নান সরকারের লোকজনের দ্বন্দ্ব চলছিল। শুক্রবার এ নিয়ে দুপক্ষের সংঘর্ষ হয়। পরে শনিবার আবারও সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এ সময় হান্নান গ্রুপের লোকজন আশা গ্রুপের কুদ্দুসকে কুপিয়ে আহত করে। উদ্ধার করে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার জের ধরে হান্নান সরকারের বাসায় হামলা চালায় বিরোধী পক্ষ। বাধা দিতে গেলে পুলিশের উপর চড়াও হয় তারা। পরে সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যশোরের অভয়নগরে বিএনপির 4 সহযোগী সংগঠনের উদ্যোগে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার নওয়াপাড়া ইনস্টিটিউট ময়দানে সমাবেশের আয়োজন করে যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং ছাত্র দলের নেতাকর্মীরা। বক্তারা বলেন, দেশের একটি প্রজন্ম তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। বিগত 16 বছর যে প্রহসন হয়েছে, একাধিক নির্বাচনের আয়োজন হলেও ভোটাধিকার শব্দটা তাদের কাছে প্রত্নতাত্ত্বিক হয়ে উঠেছে। দ্রুত নির্বাচন অনুষ্ঠানের মধ্যে সেই স্মৃতি ভুলে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন তারা। এর আগে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হন নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে একটি মিছিল নওয়াপাড়া বাজার প্রদক্ষিণ করে। কুষ্টিয়ায় খালের পাশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান শুরু হয়েছে। শনিবার সকালে শহরের চৌরহাস পশ্চিমপাড়া এলাকায় জিকে খালের পাড়ে অভিযান পরিচালনা করা হয়। পানি উন্নয়ন বোর্ড জানায়, চলমান উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে খাল প্রশস্ত করার লক্ষ্যে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ রক্ষার্থে খালের অবৈধ স্থাপনা উচ্ছেদ করে খনন প্রশস্ত করা সহ পানি সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছে।
এ ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।